আশঙ্কা তাই কিন্তু সত্যি হলো। এসএলএসটি রিক্রুটমেন্ট যেটা 31 ডিসেম্বর 2025-এর মধ্যে কমপ্লিট করার কথা ছিল, অনেকবার বলেছি এই SSC সেই রিক্রুটমেন্ট কোনোভাবেই 31 ডিসেম্বর 2025-এর মধ্যে করতে পারবে না, সেটাও পারছেও না। এবং আগের দিন বলেছিলাম এই SSC কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে, সেখানে যে কিন্তু এক্সটেনশন করার কথা বলবে। আপনারা দেখেছেন বহু মানুষ সেই ভিডিওটা, আমি কিন্তু সেদিন বলেছিলাম আজ থেকে 4-5 দিন আগে, সেটাই হয়েছে। আজকে সংবাদপত্রে যেটা প্রকাশ, গতকালকে নিউজে দেখেছেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ইন্টারভিউ আপনারা দেখেছেন, সব জায়গাতে যেটা সুপ্রিম কোর্টে দুটো আবেদন জমা পড়েছে, মধ্যশিক্ষা পর্ষদ একটা আবেদন করেছে, স্কুল সার্ভিস কমিশন পৃথক একটি আবেদন করেছে। মানে টোটাল বিষয়টা কিন্তু একটা মানে নিয়োগটা আরও ডিলে হচ্ছে, ডিলে হোক তবু একরকম নিয়োগটা যাতে নিয়োগের মতন হয়, না চালে বিশ্বাস নেই একটা কথা আছে। আমি বারবার একটা কথা বলেছি, এই SSC যত অবধি না আচাবো তত অবধি আমি অন্তত বিশ্বাস করি না। সে শিলাজিতের একটা গান মনে পড়ে, কলেজ লাইফে শুনতাম, তুমি যে কি জিনিস গুরু আমি জানি কেউ জানে না। সেই এই রকম বিষয়টা কিন্তু যাই হোক সেটা যেন না হয়। কি হচ্ছে আসল বিষয়টা? আসল বিষয় যেটা আপনারা দেখলেন, আমি নিউজ পেপারের কাটিংটা দিলাম, চ্যানেলের ইয়েগুলো আর দিলাম না। সেখানে যেটা আমাদের 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হবে না সেটা ধরেই নিয়ে, প্রথম হচ্ছে যারা যোগ্য শিক্ষক 16 সালে, অর্থাৎ এক কথায় যারা এখনও শিক্ষকতা করছেন স্কুলগুলোতে, 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের সময়সীমা ছিল। আমি বলেছিলাম দুটো দল সবচেয়ে সমস্যায় পড়তে পারে, এক হচ্ছে এই শিক্ষকদের কি হবে, সবচেয়ে বড় সমস্যা এদের, এদের কথা ভেবে মধ্যশিক্ষা পর্ষদ, দুটো আলাদা কেস কিন্তু, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে গেছে। এর আগে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদই মামলা করেছিল বলে 31শে ডিসেম্বর পর্যন্ত টাইমটা বাড়িয়েছিল এদের কাজের। মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছিল যে আমাদের পরীক্ষা টরীক্ষা পরিচালনা পঠন পাঠনের ক্ষেত্রে খুব সমস্যা হবে হুজুর, my lord, আমাকে একটু টাইম বাড়িয়ে দিন। তখন 31শে ডিসেম্বর পর্যন্ত টাইম বাড়িয়েছিল। এরা আবার এবার গেছে, বলছে যে না এখনও মনে হয় নিয়োগ টিয়োগ হবে না, আমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, এই চলছে সেই চলছে, দিয়ে সেপ্টেম্বর পর্যন্ত এদের চাকরির মেয়াদটা এক্সটেনশন করো। দুটো মানে যে আবেদন একটু ভালো করে শুনবেন, তারপরে বুঝবেন কি হতে চলেছে, মানে ইন্টেনশনটা কি। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ চেয়েছে 2026-এর সেপ্টেম্বর পর্যন্ত এদের চাকরিটা বহাল থাকুক। 2026-এর সেপ্টেম্বর আরও 9 মাস এক্সটেনশন চেয়েছে, জানুয়ারি থেকে সেপ্টেম্বর 9 মাস হচ্ছে। তারা তাদের যুক্তি দিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু গেছে। 19 তারিখের মধ্যে সুপ্রিম কোর্টে যেতে হবে, কারণ 19 তারিখ থেকে সুপ্রিম কোর্টে শীতকালীন অবকাশ মানে ছুটি পড়ে যাবে, তখন কিন্তু স্পেশাল কোনো ইয়ে ছাড়া আর শুনবে না সুপ্রিম কোর্ট, বিশেষ বেঞ্চ ছাড়া এইসব মামলা কিন্তু শুনবে না। ফলে ততদিন 31শে ডিসেম্বর পার হয়ে যাবে। এই জন্য 19 তারিখের আগে গতকালকেই কিন্তু এই মামলাগুলো হয়েছে। এবার আর একটা যেটা মামলা, সেটা মামলাটা বসার যাওয়ার আগে শিক্ষামন্ত্রীর কালকে একটাই আপনারা শুনেছেন যে মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে এত পরীক্ষার্থী, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, ইন্টারভিউ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া একটা জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য তিনি বলেছেন যে SSC একটা কোর্টে মুভ করবে এ বিষয়ে এবং 15 দিন এক্সট্রা সময় চাবে SSC এই একাদশ দ্বাদশের জন্য, নবম দশমের জন্য কিন্তু বলেনি, একাদশ দ্বাদশের জন্য 15 দিন সময় চেয়ে SSC কে যাওয়ার কথা। তারপরেই তথ্যটা বাইরে আসলো, SSC কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি একটি পিটিশন দাখিল করেছে, আবেদন। কি বলেছে যে 15 দিন আমাদের আরও সময় দেওয়া হোক একাদশ দ্বাদশের নিয়োগটাকে সম্পূর্ণ করতে। 15 দিন মানে আজ থেকে 15 ধরলে হবে না, 31 ডিসেম্বর অবধি তো টাইম আছেই, আরও 15 দিন মানে 15ই জানুয়ারি পর্যন্ত শুধু একাদশ দ্বাদশের জন্য। আমি বারবার আপনাদের সাথে আলোচনা করেছি এর আগে, আমি বলেছি বলে হয়েছে সেটা কিন্তু ভাববেন, আমি সেই অর্থে বলছি না যে অন্তত পক্ষে 31শে ডিসেম্বরের মধ্যে 11 12 SSC complete করতে পারবে না, হয়তো কয়েকটা সাবজেক্ট পার্শিয়ালি হয়তো পারতে পারেন, সম্ভব নয়। সেটা কিন্তু হতে চলেছে তেমনই যে বলছে যে 15 দিন আরও এক্সট্রা চাই শুধু 11 12-এর ক্ষেত্রে। আর নবম দশম নিয়োগের জন্য কতদিন? 31 মার্চ অবধি টাইম চাইছে SSC। SSC চাইছে টোটাল নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে কতদিন? 31 মার্চ পর্যন্ত টাইম চাইছি। এইবার এখানে একটা জিনিস খেয়াল করলেন, আমি আগেই বলেছি মধ্যশিক্ষা পর্ষদ চাইলো সেপ্টেম্বর পর্যন্ত, 30 সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর মাস পর্যন্ত, অথচ SSC চাইলো 31শে মার্চ পর্যন্ত। সেপ্টেম্বর, তার March, April, May, June, July, August, September, এই 6 মাসের কি হলো? এই 6 মাসটা কি কেন চাইলো? এর পেছনে কিন্তু কারণ রয়েছে। এই যে 31শে মার্চ পর্যন্ত SSC হয়তো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবে, মানে ইন্টারভিউ টু নেওয়াগুলো কমপ্লিট করে কাউন্সেলিং একটা মেধা তালিকা প্রকাশ করতে পারবে। নবম দশমের হয়তো কাউন্সেলিং প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারলো না বা এটসেট্রা এটসেট্রা পারলো না। তাহলে এই যে যে সমস্ত শিক্ষকরা কর্মরত রয়েছে, আবার তো নাহলে 31শে মার্চের মধ্যে যদি কমপ্লিট না করতে পারে, SSC নিজেদের উপরে বিরাট কনফিডেন্ট আছে আমরা কতটা পারবো না, সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, মধ্যশিক্ষা পর্ষদ এই জন্য টাইম চেয়ে রাখছে কতদিন? সেপ্টেম্বরের 30 পর্যন্ত। অর্থাৎ যাতে তারপরে ধীরে সুস্থে শুয়ে বসে যেভাবেই করি না কেন, যাতে এই যে শিক্ষক শিক্ষিকা যারা কর্মরত রয়েছে তারা অন্তত সমস্যায় না পড়েন। আর একটা ব্যাপার, যেটা খবর বহু না হলেও সংখ্যাটা কিন্তু একেবারে কম নয়, 2016-র যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন কর্মরত যোগ্য সে সময়ে, তাদের অনেকে কিন্তু এবারে ডাক পাননি। আমার পরিচিত একজন দুজন এমন হয়েছে দেখেছি, ডাক পাননি নবম দশমে বা 11 12-এ কোনোটাতেই। তাদের এই হাতে হয়তো 6 মাস টাইম পাচ্ছে, যদি কোনো বিকল্প ভাবনা সরকার তো ABCDEFGH অনেকগুলো পরিকল্পনা আছে বলেছিলেন, অ্যান্ড সেই পরিকল্পনা মাফিক যদি কিছু হয়ে থাকে তার জন্য হয়তো টাইমটা নিচ্ছে কিনা, এগুলো কিন্তু অনুমান। দেখুন, এটার কোনো তথ্য আমার কাছে নেই, আমার যেটা অনুমান তার জন্যও কিন্তু বিষয়টা হতে পারে। এইবারে তাহলে 31 ডিসেম্বর 2025-এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো আপনার যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা নেই, সেটা কিন্তু গতকালকের খবরে একদম পরিষ্কার। মাননীয় শিক্ষামন্ত্রীর কথাতে সুপ্রিম কোর্টে যে দুটো পিটিশন গিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন, দুটোর যে আবেদন, তাদের পরিপ্রেক্ষিতে অন্তত পক্ষে 31শে মার্চের আগে কোনোভাবেই সম্ভব নয়। সেটা কিন্তু সম্পূর্ণ নিয়োগ ঝামেলা সম্পূর্ণ মিটতে সময় কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত চলে যেতে পারে। যাই হোক, এবারে যারা ডাক পেয়েছেন যোগ্যতার বলে তাদের জন্য তো অনেক শুভকামনা থাকছেই, কিন্তু তার সাথে এটাও থাকবে আপনারা মাঝে মধ্যে কিন্তু যারা আছেন একটু SSC-কে চাপে রাখবার চেষ্টা এর আগেও আপনারা করেছিলেন, সেটা যদি সম্ভব হয় করবেন, না হলে দেখুন সামনে কিন্তু ভোট, আমি বারবার বলছি ফেব্রুয়ারিতেই কিন্তু হয়তো ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। আদর্শ আচরণবিধি চালু হলে তখন কিন্তু নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে অনেক রকম জটিলতা তৈরি হয়, যদিও এটা অনগোয়িং প্রসেস, হয়তো এটার উপরে সেই প্রভাব পড়বে না, তবুও জাতীয় নির্বাচন কমিশনের হাতে সব কিছু কী আছে নিয়মকানুন সেটা এখনও আমি সঠিক জানি না। তবে একটা আশঙ্কা থেকে যায়, ভোট পেরোলে এই দায় দায়িত্ব নিয়ে অনেক সমস্যা, কোনো রকম সমস্যা যাতে কারো না হয় আমি সেটাই চাইবো। একটা চাকুরি যে কত প্রয়োজন একটা বেকার ছেলে মেয়ের কাছে সেটা অবশ্যই জানি, এবং যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা ছিলেন যারা কোনো রকমভাবে দুর্নীতির সাথে যুক্ত নয় তাদেরও চাকরিটা যাতে থাকে, কারোরও যাতে অসুবিধা না হয় সেটা অবশ্যই কাম্য। দেখা যাক ভবিষ্যৎ কোন পথে যায়। তবে লাস্ট সব কথা শেষ কথা, না আচলে বিশ্বাস নেই। এই জন্য আর যারা ডাক পেয়েছেন তারা কিন্তু ভাইবার জন্য প্রিপারেশন মানে নিয়ে যান, ইন্টারভিউর প্রস্তুতি নিন এবং আপনাদের সফলতা অবশ্যই কামনা করি। ধন্যবাদ।